আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। অ্যান্ড I hope আপনারা লাইভটি সুন্দরভাবে দেখতে পাচ্ছেন এবং অডিও ক্লিয়ার আছে। যারা লাইভে জয়েন করবেন কাইন্ডলি একটু কমেন্ট করে জানাবেন যে আমাদের অডিও ক্লিয়ার আছে এবং আপনারা সুন্দরভাবে স্ক্রিন দেখতে পাচ্ছেন। আচ্ছা, আজকের ভিডিও টপিকটা হচ্ছে আমাদের fiverr gig marketing. ওকে, আমাদের সাউন্ড অডিও পারফেক্ট আছে। তো যারা লাইভে জয়েন করবেন অবশ্যই আপনাদের কোশ্চেনগুলো কমেন্টে জানাতে পারেন, আর যারা পরবর্তীতে ভিডিওটা দেখবেন অবশ্যই কোশ্চেন করবেন, আপনার বিভিন্ন কোয়ারিজগুলো আপনারা জানাতে পারেন। আচ্ছা, আজকের ভিডিওর টপিকটা হচ্ছে fiverr gig marketing. আমি কিছু আপনাদের সাথে একদমই নতুন কিছু বিষয় নিয়ে আলোচনা করব। যারা আমাদের প্রিভিয়াস পেইড স্টুডেন্ট আছেন এবং যারা বর্তমানে হচ্ছে fiverr এ কাজ করতেছেন বা কাজ করবেন ভবিষ্যতে, তাদের জন্য। সো কমপ্লিট একটা নতুন একটা মানে বিষয় আপনাদের সাথে আমি শেয়ার করতে যাচ্ছি। আমি I hope আমাদের পাওয়ারফুল টিউটোরিয়ালসে আমি এই ধরনের ভিডিও কখনো মেক করি নাই। নতুন একটা বিষয় নিয়ে আমি আসছি যে fiverr মার্কেটিং ব্যাপারটা। কারণটা হচ্ছে যে মার্কেটিং হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ একটা ব্যাপার। যারা হচ্ছে নতুন অবস্থায় আমরা কাজ শুরু করতে যাই আর কি যে কোনো মার্কেট প্লেসে, কারণ মার্কেট প্লেস কখনো আমাকে আসলে মানে এনে আসলে বায়ার দেয় না। তাদের কিছু নিয়ম কানুন আছে, সে বিষয়গুলো ফলো করলে তারপরে সে বিষয়গুলো তারা কাজ করে। তো আমরা আজকে দেখব আসলে কমপ্লিটলি নতুন একটা সিস্টেমে কিভাবে আসলে মার্কেটিংটা করা যায়। তো নর্মালি কিন্তু আমরা গিগ লিঙ্ক শেয়ারিং ব্যাপারটা হচ্ছে সবাই আমরা জানি যে গিগের লিঙ্কটা আমরা শেয়ার করতে হয় বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে, যেগুলো আমাদের চ্যানেলে অলরেডি ভিডিও আছে। কিন্তু পারফেক্টলি মানে একদমই মার্কেটিং এর যে ভাষা, এই ভাষাতে আসলে কিভাবে আসলে এটা আমরা কাজ করব এই নতুন হচ্ছে এখনকার মার্কেটিং সিস্টেম অনুযায়ী। তো বেসিক্যালি আজকের ভিডিওটার উত্থান হচ্ছে আমাদের এক ভাই, উনি হচ্ছে কোশ্চেন করেছিলেন যে মার্কেটিং করলে কোথায় ভালো হবে আর কি। আরিয়ান হাসান হৃদয় ভাই, উনি কোশ্চেন করছিলেন যে গিগটা কোন জায়গায় মার্কেটিং করলে ভালো হবে। উনি বেসিক্যালি নতুন একজন সেলার, I think so. তো এখানে আমি অ্যান্সার করেছিলাম ইউটিউব আর লিঙ্কডইন। এখন বিষয়টা হচ্ছে যারা নতুন অবস্থায় যাদেরকে এইভাবে অ্যান্সার করা হয় তারা আসলে শুধু জানবে হয়তো ইউটিউবে কি করবে এটা হয়তো খুব বেশি জানবে না, বাট লিঙ্কডইনের ব্যাপারটা কম বেশি সবাই জানে। তো আমি আজকে আপনাদেরকে আসলে বেসিক্যালি এটাই দেখাবো যে fiverr এ যে গিগ লিঙ্ক আছে এটা কিভাবে আসলে আমরা ইউটিউব এবং LinkedIn আমরা এটা আসলে মার্কেটিংটা করব, একদম ইফেক্টিভ একটা ওয়েতে মার্কেটিং করব। তো আমাদের ফার্স্ট যে স্টেপটি হবে, ওকে, আচ্ছা ভিডিওর এই বিষয়গুলো হচ্ছে আপনারা জাস্ট একটু বোঝার চেষ্টা করবেন অ্যান্ড আপনারা হচ্ছে পরবর্তীতে আপনাদের কোয়ারিজ থাকলে সেই কোয়ারিজগুলো হচ্ছে কমেন্ট করে জানাতে পারেন, ঠিক আছে? আচ্ছা, আপনারা যারা লাইভে এখন আছেন, যেমন আমি দেখতে পাচ্ছি শেখর সাহা আছে, আছি bro, okay, thank you for joining live. আর যারা লাইভে আছেন, সো আমাদের ফার্স্ট স্টেপটা হচ্ছে আমরা কিছু নিউ মেথড এখানে অ্যাপ্লাই করব। এক নম্বর হচ্ছে আমরা এখানে চ্যাট জিপিটি অ্যাপ্লাই করব, ঠিক আছে? আমরা এখানে কি করব, চ্যাট জিপিটি অ্যাপ্লাই করব। তার কারণটা হচ্ছে চ্যাট জিপিটি দিয়ে কিন্তু আমাদের বিভিন্ন ধরনের কাজগুলো আমরা করব, আমাদের যে মার্কেটিং যে টপিকগুলো আছে সেই টপিকগুলো আমরা বের করে আনবো। ওকে, আচ্ছা ওয়ান মিনিট। সো আমরা হচ্ছে চ্যাট জিপিটি ব্যবহার করে যে কাজটা করব, find video topic using ChatGPT. তো যে যে টপিকে আপনারা কাজ করবেন fiverr, যে যে টপিকে আপনারা কাজ করবেন অবশ্যই অবশ্যই আপনারা চেষ্টা করবেন আপনাদের যে টপিক রিলেটেড যে মানে বিষয় আছে এই বিষয়ের উপরে আসলে কি নিয়ে কথা বলা যায়, কি নিয়ে ভিডিও বানানো যায়। তো এটার ওয়ান অফ the best একটা ওয়ে হচ্ছে আপনি সোজাসুজি হচ্ছে চ্যাট জিপিটি ব্যবহার করে চ্যাট জিপিটির মাধ্যমে হচ্ছে আপনি এটা করতে পারবেন। মানে চ্যাট জিপিটি ব্যবহার করে চ্যাট জিপিটিকে বলবেন যে আমার কিছু আইডিয়া দাও, ঠিক আছে? একদম সিম্পল ভাষায় আপনি বলবেন যে আমার কিছু আইডিয়া দাও, তখন হচ্ছে চ্যাট জিপিটি আপনাকে সেই টপিকের উপরে আসলে আইডিয়াটা দিয়ে দিবে। ওকে, তো এক নম্বর হচ্ছে আমাদের বিষয় হচ্ছে আমি জাস্ট এখানে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। ওকে, স্টিকি নোট শেপ আছে এখানে, কানেক্ট আছে, টেমপ্লেটস not template. আচ্ছা, তো এক নম্বর হচ্ছে আমাদের এখানে আমরা ফার্স্ট হচ্ছে সাপোজ ধরে নিন যে আপনি হচ্ছে ভিডিও এডিটিং নিয়ে কাজ করতেছেন বা আপনি ডাটা এন্ট্রি, লিড জেনারেশন, যেটাই আপনার টপিক হোক না কেন আপনি ওইটা নিয়ে কাজ করতেছেন। তো ওই টপিকের উপরে আপনার হচ্ছে ফার্স্ট আপনি টপিক বের করে ফাইন্ড হচ্ছে টপিক বের করবেন আর কি, মানে বিভিন্ন ধরনের টপিক। তো সাপোজ ধরে নিন যে আপনি যারা লিড জেনারেশন করতেছেন বা ডাটা এন্ট্রি ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট কাজ করতেছেন, তারা আসলে কিভাবে কাজ করবেন? আপনারা যে কাজটা করবেন, আপনারা সরাসরি হচ্ছে চ্যাটজিপিটি বলবেন যে সাপোজ আপনি একটা বিজনেসকে হেল্প করবেন, তো বিজনেসে কিভাবে হেল্প করবেন? So how to grow business, এটা হচ্ছে একটা টপিক। সো এই টপিকের উপরে আপনি একটা কি করবেন, মানে লিস্ট তৈরি করবেন ওয়ান বাই ওয়ান। এখন বিষয়টা হচ্ছে যে এটা হচ্ছে আমাদের ফার্স্ট ইনিশিয়ালি কাজটা হবে এইটা, ঠিক আছে? তো আপনারা যারা এইটা বিষয়টা ক্লিয়ার না যে চ্যাটজিপিটি কিভাবে ব্যবহার করে আমরা টপিক বের করব, কমেন্ট করে জানাবেন, আমি পরবর্তীতে ভিডিও মেক করব। এখন আসা যাক আমাদের যখন টপিকের কাজটা কমপ্লিট হয়ে যাবে, ধরে নিন আপনি দশটা টপিক বের করছেন, যে দশটা টপিকের উপরে ভিডিও বানাবেন আপনি, ঠিক আছে? আমরা আসলে ভিডিও মার্কেটিংটাই করব। এরপরে আসা যাক যে আমাদের কাজটা হচ্ছে যে মেন মার্কেটিংটা শুরু হবে। এখন এই মার্কেটিংটা করার জন্য আমরা সাধারণত দুইটা প্ল্যাটফর্ম ব্যবহার করব। এক নম্বর হচ্ছে আমাদের ইউটিউব, ইউটিউব প্ল্যাটফর্মটা আমরা ব্যবহার করব। সো ইউটিউবে যেটা করতে হবে আপনাকে, অবশ্যই ইউটিউবে আপনাকে চ্যানেল ওপেন করতে হবে একটা, মানে চ্যানেল খুলতে হবে। চ্যানেল খোলার পরে হচ্ছে আপনার যে কাজটা হবে, সুন্দরভাবে চ্যানেলটা সেট আপ করবেন। এটা আপনার নিজের নামে হতে পারে, অথবা আপনি হচ্ছে ডিজিটাল একজন মার্কেটার হিসেবে আপনি ফ্রিল্যান্সিং করবেন, সেই বিষয়ের উপরেও কিন্তু চ্যানেলটা হতে পারে। এটা একটা মার্কেটিং টপিক আর কি, মার্কেটিং বিষয় আর কি। দেন হচ্ছে আমরা যে চ্যাটজিপিটি থেকে যে টপিকটা বের করেছি, বেসিক্যালি ওই টপিকের উপর আমাদের ভিডিও বানাতে হবে। এখন এই ভিডিও বানানো আসলে নর্মালি হচ্ছে আমরা বাংলাতে তো কথা বলি, কিন্তু নর্মালি হচ্ছে আমাদের যে ভিডিওগুলো আমরা বানাবো, এই ভিডিওগুলো হচ্ছে ইংলিশ বেস হবে। এখন ইংলিশ বেস যখন হবে তখন তো আমাদের একটা মাথার উপর দিয়ে যাবে যে ইংলিশে কিভাবে কথা বললে আমরা এটা করব। এটা খুবই সহজ, এটাও আপনি চ্যাটজিপিটি ব্যবহার করে স্ক্রিপ্ট লিখে সেই স্ক্রিপ্টটা আপনি জাস্ট অডিও করবেন, দেন আপনি ওইটা ভিডিও আকারে সেটা বলতে পারেন, মানে ভিডিও আকারে সেটা বানাতে পারেন বিভিন্ন টুলস দিয়ে আর কি। এটা একটা সিস্টেম। আর একটা আছে আপনি সরাসরি নিজে সেখানে কথা বলবেন, নিজে সেখানে কথা বলবেন, দেন হচ্ছে সেটা আপনি ভিডিওটা আপলোড করবেন। এখন এই ভিডিওটা সাধারণত যাবে হচ্ছে দুই ধরনের, একটা হচ্ছে লং ভিডিও যাবে, একটা শর্ট ভিডিও। সাপোজ কিভাবে আপনি বিজনেসটাকে গ্রো করবেন, আপনি এটা হচ্ছে আপনার একটা টপিক, এই টপিকের উপরে আপনি একটা শর্ট ভিডিও বানাবেন। এই শর্ট ভিডিও আসলে বানানো যায়, বিভিন্ন ধরনের এআই টুলস আছে, সেই টুলস দিয়ে কিন্তু শর্ট ভিডিও বানানো যায়। তারপর সাপোজ ধরে নিন যে আপনি হচ্ছে গ্রাফিক ডিজাইনার, তো গ্রাফিক ডিজাইনারের মধ্যে যে বিষয়গুলো মানুষের কোশ্চেন থাকে, যে ওই কোশ্চেনের উপরে আপনি একটা ভিডিও বানাবেন, ঠিক আছে? যে মানে সবথেকে বেস্ট লোগো ডিজাইনার, এই ধরনের একটা টপিক, বা লোগো ডিজাইনের ব্যাপারটা নিয়ে কথা বলতে পারেন, টি শার্ট ডিজাইন নিয়ে কথা বলতে পারেন, এই বিষয় নিয়ে। তো এই বিষয় নিয়ে হচ্ছে আপনি চ্যাটজিপিটি থেকে বললেন টপিক দিতে, সে টপিক আসার পরে আপনি সেটা নিয়ে শর্ট ভিডিও বানালেন, এক মিনিটের করে একটা শর্ট ভিডিও বানালেন, দেন এটা হচ্ছে আপনি ইউটিউব চ্যানেলে আপনি আপলোড করতেছেন। আর দুই নম্বর হচ্ছে আপনি লং ভিডিও তৈরি করলেন। লং ভিডিওটা হচ্ছে মোটামুটি আপনি চার পাঁচ মিনিট ছয় মিনিট করে একটা ভিডিও আপনি বানাতে পারেন। এই লং ভিডিও যখন বানাবেন, লং ভিডিওতে যে সুবিধা হবে, লং ভিডিওর নিচে ডেসক্রিপশন লিখতে পারবেন সুন্দরভাবে, এটাও কিন্তু চ্যাটজিপিটিতে করা সহজ।
এবং লং ভিডিও, শর্ট ভিডিও দুটাই কিন্তু মানে এআই দিয়ে করা সম্ভব, ঠিক আছে? তো আপনারা কমেন্ট করে জানাবেন যে আসলে এআই দিয়ে কিভাবে ভিডিও বানাবেন, এটা আমি চেষ্টা করবো আপনাদেরকে ভিডিও দেওয়ার জন্য। এবার সুবিধাটা হচ্ছে, সাপোজ যখন আপনি যে টপিকের উপর ভিডিওটা বানাচ্ছেন ওইটা কিন্তু ভিউজ হবে, মানুষ দেখবে ওইটা। এখন ওইটা কে দেখবে? দেখেন fiverr এখানে কিন্তু যারা আমরা বাংলা ভাষাভাষী তারা ফ্রিল্যান্সার, এখানে কিন্তু আসলে বায়ার খুব কম। সো আপনি বাংলাতে যদি ভিডিও তৈরি করেন তাহলে কিন্তু বাংলাদেশি মানুষ, ইন্ডিয়ান মানুষরা দেখবে। কিন্তু আপনি যখন একটা টপিকের উপরে ইংলিশে যখন ভিডিও বানাবেন এবং যখন আপনি ওইখানে ডেসক্রিপশন লিখে আপনার fiverr গিগটা লিঙ্ক দিবেন, তখন কিন্তু ওইখানে কিন্তু আপনার অডিয়েন্স যারা থাকবে এরা মোস্টলি হচ্ছে কিন্তু বাইরের দেশের, ঠিক আছে, বাইরের কান্ট্রিগুলোতে হবে এবং এটা কিন্তু তারাই ভিডিওটা দেখবে যেটা ইংলিশের উপরে আছে। দেন ওখান থেকে যেটা হবে, ওই গিগের যে লিঙ্কটা থাকবে ওই লিঙ্কে কিন্তু ক্লিক পড়বে এবং ওটাই কিন্তু আপনার আলটিমেটলি ইমপ্রেশন তৈরি হবে, fiverr ক্লিক বাড়বে এবং এটা কিন্তু লং মানে লং টাইম মানে লাইফ টাইম একটা মানে আপনার অ্যাসেট হিসেবে থাকবে লং ভিডিওতে। কিন্তু শর্ট ভিডিওতে আসলে কিন্তু আপনি লিঙ্ক অ্যাড করলে ওটা কাজ হবে না, কারণ শর্ট ভিডিওতে ইউটিউব হচ্ছে তারা আসলে লিঙ্ক সাপোর্ট করে না। তো সাধারণত লং ভিডিওতে এটা দিবেন আর শর্ট ভিডিও করবেন যাতে আপনার চ্যানেলটা খুব বেশি মানে ফাস্ট গ্রো করে। এটা হচ্ছে আমাদের মেনলি প্রসেস যে আমরা ইউটিউব চ্যানেলের মাধ্যমে ভিডিও তৈরি করব, ভিডিও মানে ভিডিও তৈরি করে আমরা fiverr গিগের লিঙ্কটা অ্যাড করব, সেখানে এইভাবে মার্কেটিং চলতে থাকবে। সো এই কাজটা যদি আপনি ধরে নিন যে আপনার এটার জন্য কিন্তু একটু মানে কষ্ট করতে হবে, কারণ এটা প্রসেসটা আপনার কাছে একদমই নতুন। মানে আমরা সাধারণত মনে করি যে fiverr অ্যাকাউন্ট করে গিগটা আমরা বিভিন্ন জায়গায় শেয়ার করব, কিন্তু নিজে কখনো চিন্তা করি না যে আমরা আসলে ভিডিও বানাবো, সেই ভিডিও হচ্ছে আমরা ইউটিউবে দিব এবং সেখানে আমাদের fiverr লিঙ্কটা দিব। একটা কোম্পানি যদি তাদের প্রোডাক্ট বিক্রির জন্য তাদের প্রোডাক্টের রিভিউ যদি ইউটিউবে ছাড়তে পারে এবং সেই ইউটিউবের ডেসক্রিপশনে যদি লিঙ্ক দিয়ে তারা ব্যবসা করতে পারে, তাহলে যারা আপনারা আপওয়ার্ক fiverr যারা হচ্ছে ফ্রিল্যান্সার আছেন বা আমরা যারা ফ্রিল্যান্সার আছি, তারা কেন নয় আমরা নিজেদের ভিডিও তৈরি করে যে কাজের উপরে আপনি ভিডিও এডিটিং নিয়ে কাজ করতেছেন, ভিডিও এডিটিং এর বিভিন্ন বিষয় নিয়ে আপনি কিন্তু ভিডিও বানাতে পারেন, সেই ভিডিওগুলো ইউটিউবে দিয়ে আপনি সেখানে fiverr লিঙ্কটা দিয়ে দেন। তারপরে হচ্ছে যারা লিড জেনারেশন করতেছেন, লিড জেনারেশনে কিভাবে আসলে আপনি একটা বিজনেসকে গ্রো করবেন, ইমেল মার্কেটিং কিভাবে করতে হয়, টিপস অ্যান্ড ট্রিক্স বিভিন্ন ধরনের, ঠিক আছে, কোন কোন সফটওয়্যারগুলো ইমেল মার্কেটিংয়ের জন্য ভালো, তারপরে আপনার লিড জেনারেশন কিভাবে একটা বিজনেসকে মানে সাপোর্ট করে, এই বিষয়গুলো নিয়ে আপনি মানে টপিক অনুযায়ী আপনি ভিডিও বানানোর পরে সুন্দর করে আপনার ভিডিও আপলোড করে দিবেন আর এখানে আপনি লিঙ্ক দিবেন। এখন এমন হতে পারে যে ভিডিওতে ভিউজ কিন্তু কম, কিন্তু ভিউজ যদি কম হয় কিন্তু ওই যে ভিউজগুলো যারা হবে তারা কিন্তু টার্গেটেড, তারা কিন্তু মানে মনে করেন যে আমাদের বাংলাদেশে মানে সব জনগণ কিন্তু আপনার ভিডিও দেখবে না, একদম স্পেসিফিক কিছু মানুষ দেখবে যারা আসলে ওইটা সম্পর্কে ইন্টারেস্টেড। এখন বিজনেস মার্কেটিং, ইমেল মার্কেটিং এই বিষয় সম্পর্কে কারা আসলে ইন্টারেস্টেড থাকে? এটা তো সাধারণত আমাদের বাঙালিরা তো খুব বেশি ইন্টারেস্টেড না, বিদেশিরা, বাইরের দেশের মানুষ ইন্টারেস্টেড। তার মানে দশ জন যদি আপনার ভিডিওটা দেখে, সেখান থেকে যদি আপনার মনে করেন যে দুইজন মানুষ যদি আপনার fiverr অ্যাকাউন্টে আসে, মানে ক্লিক করে আসে, ওটাই আপনার জন্য বেনিফিট।
এটাই হচ্ছে আমাদের টেকনিক। আচ্ছা, এটা হচ্ছে ইউটিউবের ব্যাপারটা। এরপর আসা যাক আমাদের LinkedIn। LinkedIn এর ব্যাপারটা হচ্ছে LinkedIn আমরা সবাই জানি যে আমাদের LinkedIn এ শেয়ার করতে হবে, গিগের লিঙ্কটা শেয়ার করতে হবে, এটা আমরা সবাই জানি। এবং গদবাঁধা নিয়মে হচ্ছে সবাই কিন্তু একই কাজটা করে। আমরা হচ্ছে যেটা মানে কিছু লিখি, আমরা সুন্দর করে ওখানে লিঙ্কটা শেয়ার করে একটা ইমেজ দিচ্ছি, অনেকেই দিচ্ছি না, হ্যাঁ, হিউজ পরিমাণ আমরা হ্যাশট্যাগ ব্যবহার করে দিয়ে দিচ্ছি। কিন্তু বিষয়টা হচ্ছে যখন আপনি এই ভিডিও নিয়ে যখন কাজ করবেন, কারণ বর্তমান যুগটা হচ্ছে ভিডিওর যুগ। আপনি ভিডিওতে মনে করেন যে এখন মানে এখন তো আমাদের সামারের সিজন, আপনি দেখবেন আপনার ফেসবুক, ইউটিউবে মানে আম, জাম, কলা, কাঁঠাল, লিচু এগুলো ভরপুর ভিডিও আসতেছে। মানে বিভিন্ন মানুষ বিভিন্ন জায়গা থেকে ভিডিও ছাড়তেছে, তারা সেখান থেকে বিজনেস করতেছে। তো বিষয়টা হচ্ছে যে আপনি ইমেজ আর ভিডিও এই দুটা জিনিস দিয়ে মানুষের কাছে খুব দ্রুত যেতে পারবেন। তো এটাই হচ্ছে আমাদের আইডিয়াটা, যে আমরা হচ্ছে এই দুইটা প্ল্যাটফর্ম আপাতত ব্যবহার করব। আমাদের সব সকল জায়গায় দরকার নেই, কিন্তু আপনি ইচ্ছা করলে পারবেন। কেমন? যেমনটা হচ্ছে এই একবার যখন আপনি ভিডিওটা তৈরি করবেন, এই সেম ভিডিওটা সেম ভাবে আপনি LinkedIn এ শেয়ার করবেন। আপনার ব্যক্তিগত প্রোফাইলে করতে পারেন, অথবা আপনি একটা পেজ তৈরি করতে পারেন। সেই পেজে আপনি হচ্ছে কি করবেন, সেই পেজে আপনি এই লং ভিডিও ছাড়বেন এবং পাশাপাশি শর্ট ভিডিও আপনি ছাড়বেন। এবং LinkedIn এর সুবিধাটা হচ্ছে LinkedIn এর ডেসক্রিপশনে আপনি fiverr গিগের লিঙ্কটা অ্যাড করবেন। নর্মাল যেভাবে কাজ ঠিক ওইভাবে আপনি এটা করতে পারবেন, কোনো প্রবলেম নাই। সো এখানে আপনি শর্ট ভিডিও দিলেন, শর্ট ভিডিওতে অ্যাড করতে পারলেন। এখানে আপনি যদি এই কাজটা করেন, যারা হচ্ছে বলতেছেন যে আমাদের অর্ডার নাই, প্লাস হচ্ছে আমাদের ক্লিক নাই, ইমপ্রেশন নাই, ঠিক আছে, আমার মানে সবকিছু রেড হয়ে যাচ্ছে, ইভেন আপনি আপওয়ার্কের লিঙ্কও অ্যাড করতে পারেন। তাদের জন্য বলছি যে তারা আপনারা হচ্ছে নেক্সট মানে থেকে আপনারা ট্রাই করা শুরু করেন যে কিভাবে আসলে ইউটিউবে LinkedIn হচ্ছে আপনি ভিডিও ছাড়তে পারেন, ঠিক আছে, কিভাবে ভিডিও ছাড়বেন এবং সেই ভিডিওটাই হচ্ছে আপনার মানে মার্কেটিং একটা টুলস হিসেবে যাবে এবং সেখানেই হচ্ছে আপনার fiverr লিঙ্কগুলো থাকবে, সেই লিঙ্কেই হচ্ছে আপনার মানে বায়ার ক্লায়েন্ট যেই বলেন না কেন আপনার প্রোফাইল পর্যন্ত আসবে। এবং এটা এটা প্রুভড, এটা ডেফিনেটলি ডেফিনেটলি আসে। ইভেন এই মেথডটাই অ্যাপ্লাই করে অনেকে আছে fiverr অ্যাফিলিয়েট করে, ঠিক আছে। তো আমি এটা ট্রাই করছিলাম, তো আমি আপনাদেরকে প্রুফ দেখাতে পারবো। আমার ওখানে একটা সেলও আসছে, হ্যাঁ, আঠারো ডলার মতো মনে হয় আসছে এখানে fiverr। সো ওটা চাইলে আপনারা আমি দেখাতে পারি ভিডিওতে। তো এখন বিষয়টা হচ্ছে যে এটা হচ্ছে একটা মনে করেন টেকনিক। কারণ বর্তমানে আপনি যে কোনো বিজনেসের কথা চিন্তা করেন, তারা কিন্তু ভিডিও বানাচ্ছে। সে এখন মানে যেটাই আপনার প্রোডাক্ট হোক না কেন, আপনি যদি ভিডিওর মাধ্যমে মানুষের কাছে আসতে পারেন, আপনার প্রোডাক্ট সেল হবেই হবে, মাস্ট হবে। তাহলে আমরা শুধুমাত্র মানে গিগের লিঙ্কটা সোশ্যাল মিডিয়ার উপরে ডিপেন্ড না করে, মানে শেয়ার না করে, আমরা যদি সেখানে কিছু কন্ট্রিবিউট করি, that's mean আমরা যদি ভিডিও তৈরি করি, আমার কাছে মনে হচ্ছে যে এটাই হচ্ছে বেস্ট ওয়ে। মানে আমরা যদি এটা করতে পারি, এটাই হচ্ছে আমাদের জন্য বেস্ট ওয়ে। আপনি যে কোনো জিনিস সেল করতে পারবেন। কারণ আমি আপনি যে প্রোডাক্টগুলো পারচেস করি ম্যাক্সিমামই কিন্তু বিজ্ঞাপনের মাধ্যমে হোক বা বিভিন্ন ভিডিওর মাধ্যমে দেখে কিন্তু আমরা সেই সকল জায়গাতে যাই। যাওয়ার পরে সেখান থেকে সেই প্রোডাক্টগুলো আমরা পারচেস করি। তাহলে আমরা যদি আমাদের যে ডিজিটাল স্কিলটা আছে, আপনার ফ্রিল্যান্সিং এ যে স্কিল থাকুক না কেন, আপনি যেটাই আপনি কাজ করেন না কেন, আপনি চিন্তা করবেন যেদিন থেকে আপনি ফ্রিল্যান্সিং এ আসবেন ওই দিন থেকে আপনার কাজ হবে। এইভাবে হচ্ছে মানে এই ভিডিও মেকিং এর ব্যাপারটা মাথায় রাখতে হবে আপনাকে। তা না হলে আপনি যদি তিন মাস ছ মাস আপনি হাজার হাজার টাকা মনে করেন ব্যয় করে কোর্স করবেন, কিন্তু আলটিমেটলি কিন্তু মানে কাজ আপনি শিখবেন, কাজ আপনি জানবেন, ঠিক আছে, কিন্তু আলটিমেটলি কিন্তু আপনার যে টার্গেট, যে গোলটা, সেই গোলটা কিন্তু অ্যাচিভ হবে না। এটা অ্যাচিভ না হওয়ার কারণটা হচ্ছে এটাই, মার্কেটে কম্পিটিশন, কিন্তু কম্পিটিশনে আমাদেরকে সবসময় মনে করেন অ্যাডভান্স লেভেলে একটু টেকনিক দিয়ে আমাদের চিন্তা ভাবনা করে আগাতে হবে। তা না হলে কিন্তু আমাদের ওই সাকসেসটা আসতে অনেক দেরি হবে আর কি। ওকে, সো এটাই ছিল আজকের আমাদের প্রেজেন্টেশনটা করতে পারতাম, বাট এখানে অনেক বিষয় আছে এই মিরোতে। আসলে আমি আসলে এটা নতুন নতুন মানে আগে কখনো ব্যবহার করিনি, আপনাদের দেখানোর উদ্দেশ্যে ব্যবহার করতেছি। তো আস্তে আস্তে শিখে যাব, তখন আপনাদেরকে আরো সুন্দরভাবে প্রেজেন্টেশনটা আমি দিতে পারবো, আপনাকে বোঝাতে পারবো আমি। তো আশা করি আপনারা যারা মানে ভিডিওটা দেখেছেন, লাইভে যারা আছেন এখানে, আহ, দেখতে পাচ্ছি এখানে শেখর আবার এখানে কমেন্ট করছে, আহ, ওকে আচ্ছা জি ভাইয়া দেখায় দিয়েন। ওকে আচ্ছা, আমি চেষ্টা করবো আপনাদেরকে, আপনার স্পেসিফিক কোশ্চেন করবেন, জি ভাইয়া দেখায় দিয়েন এটা না, আপনি স্পেসিফিক কোশ্চেন করবেন যে কোনটা। আমাদের ফার্স্ট স্টেপ ছিল এটা, যে কিভাবে মানে find video topic using ChatGPT, আমাদের ফার্স্ট স্টেপ হচ্ছে এইটা। এইটা কিভাবে করবেন, এটা কি দেখাতে হবে নাকি আপনারা কিভাবে আসলে লং ভিডিও শর্ট ভিডিও তৈরি করবেন। এটা ভিডিও একবার তৈরি করলে এনাফ। আপনি এক ভিডিও, আমি জাস্ট এখানে আপনাদের ইউটিউব লিঙ্ক দিনের কথা বলছি, আপনি সকল প্ল্যাটফর্মে ছাড়তে পারবেন। আপনি যত ধরনের সোশ্যাল মিডিয়া আছে সব জায়গায় ভিডিও আপনি ছাড়তে পারবেন, মানে একটা ভিডিও আপনি সকল জায়গায় ছাড়তে পারবেন, কোনো প্রবলেম নাই। এবং সবথেকে মজার ব্যাপারটা হচ্ছে প্রত্যেকটা সোশ্যাল মিডিয়াতেই কম বেশি আপনি লিঙ্ক শেয়ার করতে পারবেন, ভিডিও ডেসক্রিপশনে হোক অথবা মেন প্রোফাইলে হোক। ওকে, সো আজকের ভিডিওটা আমি আর লেন্দি করব না, এখানেই শেষ করব। সো আপনাদের যে স্পেসিফিক কোশ্চেন আছে আপনারা স্পেসিফিক কোশ্চেনটা করবেন এক্স্যাক্টলি যে আসলে কোন পার্টের বিষয়টা আপনি জানতে চাচ্ছেন। আর যদি মনে করেন যে ফুল প্রসেসটা আমি আপনাদেরকে একদম মানে দেখিয়ে দিব আর কি, লাইভ দেখিয়ে দিব যে ফার্স্ট স্টেপে কিভাবে চ্যাটজিপিটি ব্যবহার করবেন, তারপরে আপনারা লং ভিডিও কিভাবে তৈরি করবেন, শর্ট ভিডিও এবং উইদাউট ফেস, ফেসলেস সবই কি আপনি তৈরি করতে পারবেন। আপনি নিজে কথা বলতে পারেন অথবা আপনি এআই দিয়েও ভিডিও বানাতে পারেন, কোনো প্রবলেম নাই। সো এই বিষয়গুলো নিয়ে আপনাদের যে কোয়ারিজ আছে আমি আশা করব আপনারা কোশ্চেন করবেন বিভিন্ন বিষয় নিয়ে। ওকে, আচ্ছা, তো আমি আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আপনাদের সাথে লাইভে যারা ছিলেন অসংখ্য ধন্যবাদ, পাওয়ারফুল টিউটোরিয়ালসে যারা সাথে আছেন। আর দেখা হচ্ছে আপনাদের সাথে খুব শীঘ্রই অ্যানাদার কোনো একটা লাইভে। আর এর নেক্সট প্রসেস নিয়ে আমরা হয়তো কাজ করবো ইনশাল্লাহ এই বিষয় নিয়ে। ওকে, সো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।